আমার বাড়ি রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা এতদিন জেনে গেছি যে আদিবাসীরা নাকি হিংস্র হয়, তারা নাকি মানুষের সাথে মিশতে পারে না।
আর তোমায় মোরা এ ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আসলে আমাদের ধারণাটা সম্পূর্ণ ভুল। বাচ্চাদের যদি আমরা ভালোবাসতে জানি তাহলে অবশ্যই বাচ্চারা আপনাকে ভালোবাসবে।
আমার সোনার দেশে রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
এই যে এখানে এই বাচ্চাটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর কবিতা আবৃত্তি এবং গান গেয়ে শোনালো আদিবাসীদের
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাকায়, টুকটুকে লালি ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাকা।
বাচ্চা। কি এখানে রাঙামাটি কিরাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই বাচ্চাটা অসাধারণভাবে কবিতা আবৃত্তি করে শোনালো।
তুমি তুল তুলে বনে ফুলে মধু খাও, ময় বন্ধু হয়েছে সে মধুদান, সোনালি রূপালি পোড়া মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাকায়। সুপিয়া কামার ডাঙের পানি চল চলাই, কখন চনা কলকলাই, ডাঙের ইলিশ মাছ বলে দেখে কখন মন আই দেখে যায় না। নয়।